এটা রাঁচির কাছে ঝাড়খণ্ডের সীতা ফলস। এখানে একটা মন্দির আছে ছোট, আস্তে আস্তে পড়লো যে সীতার পায়ের ছাপ আছে, সেই থেকেই নাম হচ্ছে। এটা সীতা ফলস, পুরোটা দেখতে পাচ্ছি। নেটে পেলাম রাড়ু নদী, ঝাড়খন্ড দিয়ে বয়ে চলা ছোট কোনো রাড়ু নদী, অতটা আমাদের জানা নেই। তার থেকে উদ্গত হয়েছে, গিয়ে আবার ওই সুবর্ণরেখা বা কিছুতে পড়ছে। পুরো পাহাড়ি পথে কোথায় যে মিলিয়ে যাচ্ছে বোঝাও যাচ্ছে না। পাহাড় জঙ্গলে ঘেরা, সুন্দর, ছোট্টর মধ্যে খুব সুন্দর। সবাই আপন আপন সৌন্দর্য, কেউ বড় ফল, কেউ চওড়া, কেউ উঁচু থেকে পড়ছে। এর আবার এই পাথর পাহাড়। গাছপালার ফাঁকে সবচেয়ে উঁচু থেকে যেখান থেকে পড়ছে দেখা যাচ্ছে। ঘন গভীর জঙ্গল, তার মাঝে জঙ্গলের নীরবতা একদিকে, তার ফাঁকে ঝর্ণার কলতান। এই জায়গাটা একটা ছোট মন্দির, বলছে সীতা মার পায়ের ছাপ আছে। এই জঙ্গলের মধ্যে কি সুন্দর পরিবেশ, পরিবেশটাকে আগে দেখাই, তারপর এই জায়গাটা যাচ্ছি। এই যে একটা এইরকম বাহ, ভালো লাগলো। কিছুটা সত্যতা তো থাকতেই পারে।